গুচ্ছ ভর্তি পরীক্ষা অনেকের আশার একটা নাম। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা তোমরা জানো ডেট পাবলিশড হয়ে গেছে, আবেদন প্রক্রিয়া শেষ, কিন্তু এই বছর কিন্তু বিগত বছরের থেকে অনেক কম আবেদন পড়ছে এবং সিট সংখ্যা অনেকটা কম। তো আমাদের অলরেডি কি সাস্ট চলে গেছে, খুলনা ইউনিভার্সিটি চলে গেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় চলে গেছে এবং হাজী দানেশ চলে গেছে। মোটামুটি 4টা ইউনিভার্সিটি আমাদের চলে গেছে। তো আমাদের এবছর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কয়টা? গুচ্ছে পরীক্ষা হবে হচ্ছে 19টি বিশ্ববিদ্যালয় এবং এখানে প্রায় সিট রয়েছে 7,500 থেকে 8,000-এর মতো, ঠিক আছে? এই অ্যারাউন্ডে আমাদের সিট সংখ্যা রয়েছে। তো এক্সাক্ট সিটটা আমার আসলে জানা নাই, এটা এস্টিমেট সিট সংখ্যা 7,500 থেকে 8,000 সিট সংখ্যা। তো আমি যদি তোমাকে বলি, এখানে কিন্তু আবেদন করছে প্রায় 1 লাখের বেশি, 1,40,000 থেকে 50,000-এর মতো আবেদন করছে। তো দেখো এই বছর কিন্তু আবেদন সংখ্যাটা গত বছর থেকে কম, কারণ গত বছর 2 লাখের মতো, 1 লাখের কাছাকাছি তোমার হচ্ছে 2 লাখের কাছাকাছি কিন্তু আবেদন করছিল। কারণ এই বছর তোমার কিন্তু তুমি দেখতে পাচ্ছ যাদের জিপিএ মার্কটা কম, যাদের জিপিএ 7.5, হ্যাঁ 8 এরকম যারা আছে তারা কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে পারছে। তো দিন শেষে তুমি যে একটা পাবলিক ইউনিভার্সিটি পড়াশোনা করছো, তোমার অন্যান্য প্রাইভেটে পড়ার সুযোগ নাই, প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য তোমার নাই, কিন্তু তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে, তোমার হচ্ছে হায়ার লেভেল স্টাডিজ করার ইচ্ছা আছে, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু গুচ্ছ অনেকটা সুযোগ এটা দিচ্ছে। কারণ একটা পরীক্ষা দিয়ে তুমি কিন্তু 19টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সুযোগ পাচ্ছ। তুমি যে যদি তোমার রেজাল্ট যদি অনেক ভালো হয়, তুমি টপ ক্লাস ইউনিভার্সিটিতে টপ সাবজেক্টে পড়ার সুযোগ পাচ্ছ, বাট রেজাল্ট যদি একটু খারাপ হয় সেক্ষেত্রে তুমি কিন্তু এখানে চান্স পেয়ে যাচ্ছ। তো প্রতি বছর আমরা দেখি মোটামুটি কাটমার্কটা তোমার 45 থেকে 50 এই রেঞ্জের মধ্যে থাকে, ঠিক আছে? এই রেঞ্জের মধ্যে কি থাকে? কাটমার্কটা থাকে। কেন কাটমার্ক ভাই এরকম কম থাকে? কারণ প্রশ্নটা, কোশ্চিনটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়ে থাকে, কোশ্চিনটা অনেক স্ট্যান্ডার্ড হয়ে থাকে, কারণ প্রত্যেক বছর তোমার এখানে কি সাস্টের কিন্তু হাত থাকে, ঠিক আছে? কোশ্চিনে সাস্টের হাত থাকে। তো সাস্টের প্রশ্ন মানে বুঝতেছো অবশ্যই প্রশ্নগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড করার চেষ্টা, প্রশ্ন অনেকটা হার্ড করার চেষ্টা করে। তো অল্প সময়ের মধ্যে ক্যালকুলেশন করাটা কিন্তু অনেক টাফ হয়ে যায়, যার ফলে কাটমার্কটা কিন্তু অনেক কমে যায়। বাট এই বছর যেহেতু তোমার সাস্ট নাই, হ্যাঁ যেহেতু সাস্ট থাকতেছে না, তো সাস্ট যেহেতু থাকছে না, তাহলে গত বছরগুলোর তুলনায় প্রশ্ন এবছর একটু ওর থেকে একটু কম হার্ড হইতে পারে, ঠিক আছে? প্রশ্ন আগের তুলনায় একটু ইজি হইতে পারে, এটা আমরা ধারণা করতেছি। তাই বলে যে তোমরা শুধুমাত্র সহজ প্রশ্নই সলভ করে যাবে তা কিন্তু না, তোমার এখানে যথেষ্ট পরিমাণে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। তো আচ্ছা যাই হোক, প্রশ্ন যেটা ছিল তোমাদের যে ভাই এখন থেকে যদি শুরু করি, যে এতদিন আমরা ফাঁকি মারছি, পড়াশোনা হয় নাই সেভাবে, তো এখন থেকে শুরু করলে গুচ্ছে আসলে সিএ চান্স পাওয়াটা পসিবল কিনা। তো আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের 9 মে, গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 মে। তাহলে আজকের তারিখ যদি আমরা হিসাব করি তাহলে আজকে 19 তারিখ, তো তুমি যদি 20 তারিখ থেকে ধরো তাহলে এদিকে 11 দিন, মাঝখানে তুমি হচ্ছে টোটাল এপ্রিল মাসটা পেয়ে যাচ্ছ, এপ্রিল মাসটা পেয়ে যাচ্ছ, তাহলে তোমার এখানে 41, প্রায় দেখো প্রায় 50 দিনের মতো সময় তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, প্রায় 50 দিনের মতো সময় তুমি পেয়ে যাচ্ছ। এবং 50 দিন চান্স পাওয়ার জন্য কিন্তু এনাফ, 50 দিন চান্স পাওয়ার জন্য এনাফ। তো এখানে যদি কেউ একদম শূন্য থেকেও শুরু করে, আমি যদি বলি যে কার প্রিপারেশন একদম শূন্য, তো শূন্য থেকে যদি কেউ শুরু করে, তো তোমার এই যে 40 প্লাস দিন, 40 দিনে কিন্তু একটা সিট নিশ্চিত করা কোনো ব্যাপারই না। এবং 40 দিনে তুমি কিন্তু টপ ক্লাস, তুমি যদি রেগুলার 40 দিন ডেডিকেটেডভাবে প্রিপারেশন নিতে পারো, তো তুমি কিন্তু শুধুমাত্র চান্স না, তুমি কিন্তু টপ 500-র মধ্যে ঢুকে যাইতে পারবা, ঠিক আছে? তো টপ 500-র মধ্যে ঢুকতে তুমি কীভাবে প্রিপারেশন নিবা এবং একটা সিট নিশ্চিত করতে কীভাবে প্রিপারেশন নিবা, এটাই আমি আলোচনা করবো এই ভিডিওতে। তো অবশ্যই যারা গুচ্ছে চান্স পেতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো প্রথমে আমরা যেহেতু গুচ্ছ ক ইউনিট নিয়ে আলোচনা করতেছি, তো বিজ্ঞান বিভাগে যারা আছো তারা আমাদের ভিডিওটা দেখে উপকৃত হবা। তো ক ইউনিটের ক্ষেত্রে তোমরা যারা ফিজিক্সের ক্ষেত্রে যদি প্রিপারেশনটা বলি, তো ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের অনেকের প্রবলেম থাকে, ঠিক আছে? তো আমরা যদি ফিজিক্সের বিগত বছরের প্রশ্নগুলো দেখি তাহলে আমাদের ফিজিক্সের যে প্রশ্নগুলো আসছে এখানে কিন্তু ম্যাথ পার্টটা যথেষ্ট বেশি ছিল, ম্যাথমেটিক্যাল টার্মগুলো, ঠিক আছে? তো ম্যাথমেটিক্যাল টার্মগুলো কিন্তু যথেষ্ট আমাদের বেশি থাকে। তো ম্যাথমেটিক্যাল টার্মে তোমরা যদি বেশি ভালো করতে চাও তো তোমার এখানে কি করতে হবে, তো ম্যাথমেটিক্যাল টার্ম যদি ভালো করতে তোমাকে অবশ্যই ফর্মুলাগুলো ভালো মতো জানতে হবে, ঠিক আছে? তো অধ্যায়ভিত্তিক সকল ফর্মুলাগুলো তোমাকে কালেক্ট করতে হবে। তুমি চেষ্টা করবা যে বাসায় বসে একটা নোট বানানোর, যে নোটে তোমার অধ্যায়ভিত্তিক যে ইম্পর্টেন্ট সূত্রগুলো, যেই সূত্রগুলো তুমি ম্যাথ যখন কোশ্চেন সলভ করতে যাবা, যখন কোশ্চেন ব্যাংকটা দেখবা, হ্যাঁ কোশ্চেন ব্যাংকটা অবশ্যই ফর্মুলাগুলো কি কোশ্চেন ব্যাংকটা দেখবা এবং এই কোশ্চেন ব্যাংক দেখবা যে এখানে আসলে কোন সূত্রগুলো বেশি বেশি অ্যাপ্লাই করা হয়, হ্যাঁ কোন সূত্র দিয়ে বেশি বেশি প্রশ্ন আসে। তো ওই ফর্মুলাগুলো তুমি খাতায় একটা কী করবা, নোট করে ফেলো, এই ফর্মুলাগুলো খাতায় একটা নোট করে ফেলো। তো নোট যখন করবা, সূত্রগুলো তোমার যদি মাথায় থাকবে তখন তোমার কিন্তু প্রিপারেশন নেওয়াটা সহজ হবে, ঠিক আছে? তো এরপরে তুমি কি করবা, এরপরে ভাইয়া তোমার এখানে কিছু থিওরি প্রশ্ন আসবে, থিওরি প্রশ্ন। তো থিওরি প্রশ্নের মধ্যে কী কী আসবে, থিওরি প্রশ্ন থেকে তুমি এই যে ফর্মুলাটা দেখবা, ফর্মুলা তোমার এখানে দেখতে হবে সূত্র, হ্যাঁ সূত্র, মাত্রা, একক, এই জিনিসগুলো তোমাকে দেখতে হবে এবং কিছু বৈশিষ্ট্য প্রশ্ন আছে, বৈশিষ্ট্যসূচক প্রশ্ন আছে, এই বৈশিষ্ট্যগুলো দেখতে হবে থিওরি পার্টের জন্য, ঠিক আছে? কিন্তু আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষাতে ম্যাথমেটিক্যাল পার্টে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে, বুঝতে পারছো? ম্যাথমেটিক্যাল পার্টটা বেশি গুরুত্ব তোমাকে দিতে হবে। তো এখানে তুমি কি করবা, ম্যাথমেটিক্যাল পার্টটা তোমাকে ম্যাথ পার্টের জন্য কি করতে হবে, এখানে টাইপ ওয়াইজ তোমাকে কোশ্চেন সলভ করবে। কি করবা, টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ করবো। হ্যাঁ কোশ্চেন সলভ কেন করবো, কারণ দেখো ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি কোশ্চেন সলভ না করো, তো কোশ্চেন সলভ না করলে তুমি আসলে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারবা না যে আমাকে আসলে ফিজিক্সে কেমন টাইপের প্রশ্ন আসবে, কিভাবে সলভ করব। তুমি ফিজিক্সের শুধুমাত্র থিওরি প্রশ্ন পড়ে ফিজিক্সে ভালো করতে পারবা না, তোমাকে ফিজিক্সে অবশ্যই টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ করতে হবে, মাস্ট। তুমি যদি টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ না করো তাহলে তুমি প্রশ্ন ধরতেই পারবে না যে আসলে প্রশ্ন কীভাবে আসবে এবং কীভাবে আমাকে সলভ করতে হবে। তো তোমার প্রথম কাজ কী হবে, টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ করো, ঠিক আছে? টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা সলভ করো, খুব ভালো মতো কোশ্চেন ব্যাংকটা সলভ করবা এবং কোশ্চেনে বোঝার চেষ্টা করবো যে আমাদের কেমন টাইপের প্রশ্ন আসছে এবং কেমনভাবে অ্যান্সার করবো। তবে কোন কোশ্চেন ব্যাংক সলভ করবো এখন, এখন তোমরা চেষ্টা করবা জিএসটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে? জিএসটি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, অবশ্যই জিএসটি কোশ্চেন ব্যাংক সলভ করার পাশাপাশি ভার্সিটি এই ইউনিটের কোশ্চেনগুলো সলভ করো, ঠিক আছে? ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করবা। তো তোমার প্রথম কাজ হবে হচ্ছে জিএসটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো এবং এখানকার যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো আছে না, বিজ্ঞান ও প্রযুক্তি, এইগুলো একটু বেশি গুরুত্ব দিবা, ঠিক আছে? বিজ্ঞান ও প্রযুক্তি, কারণ তোমরা জানো যে এই বছরও কি বলতো, এই বছর আমাদের মাওলানা ভাসানী কিন্তু দায়িত্বে আছে, ঠিক আছে? MBSTU Maulana Bhasani কিন্তু যথেষ্ট পরিমাণে দায়িত্ব আছে। তো তোমরা চেষ্টা করবা যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো একটু ভালো মতো দেওয়ার, কারণ যেহেতু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো দায়িত্বে আছে, তো অবশ্যই প্রশ্নটা কী হবে, বিজ্ঞান ও প্রযুক্তির স্ট্যান্ডার্ড কিন্তু প্রশ্ন হয়ে থাকে, কারণ শুধুমাত্র সাস্ট এবং হাজী দানেশ কিন্তু চলে গেছে বিজ্ঞান প্রযুক্তিগুলো, বাকিগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো যদি বিজ্ঞান ও প্রযুক্তিগুলোর প্রশ্ন এখানে থাকে বা ভার্সিটিগুলো এখানে থাকে, তাহলে অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো তোমাকে এখানে সলভ করতে হবে, ঠিক আছে? শুধুমাত্র ফিজিক্সের ক্ষেত্রে না, তুমি যদি কেমিস্ট্রির ক্ষেত্রে বলো তো কেমিস্ট্রির ক্ষেত্রেও সেমভাবে তোমাকে কী করতে হবে, কোশ্চেনগুলো ভালো মতো কনসেপ্টটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? কোশ্চেনের টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমাকে ভালো মতো জানতে হবে। তুমি যদি টাইপ ওয়াইজ কনসেপ্টটা জানো কেমিস্ট্রির ক্ষেত্রে, তো রসায়নকে তুমি কিন্তু ভালো মার্কটা তুলতে পারবা। রসায়নে ভালো একটা মার্ক তোলার উপায় হচ্ছে তোমাকে টাইপ ওয়াইজ কনসেপ্ট জানতে হবে। একটা টাইপে কী কনসেপ্ট ব্যবহার করে, যদি যেহেতু আমি কোয়ান্টাম সংখ্যার কথা বলি, তো কোয়ান্টাম সংখ্যার টাইপ থেকে কোয়ান্টাম সংখ্যা দ্বারা কী বোঝাচ্ছে, কোয়ান্টাম সংখ্যা থেকে ইলেকট্রন সংখ্যা আমরা কীভাবে বের করবো এবং প্রত্যেকটা কোয়ান্টাম সংখ্যা এন, এল, এম, এন এদের মধ্যে সম্পর্ক, এই যে টাইপগুলো, এই টাইপের যে কনসেপ্টটা সেটা তুমি যদি একটু বোঝার চেষ্টা করো এবং এখান থেকে যদি কোশ্চিনটা সলভ করার চেষ্টা করো, কিবোর্ডটা সলভ করার চেষ্টা করো, কোশ্চিন ব্যাংক সলভ করার চেষ্টা করো, তাহলে মোটামুটি তোমার কনসেপ্টের সাথে সাথে যখন প্র্যাকটিসটা হয়ে যাবে তো তোমার কিন্তু এখানে একটা ভালোভাবে একটা মার্ক তোলার তোমার জন্য কিন্তু এনাফ নলেজ তোমার গ্যাদার হয়ে যাবে, ঠিক আছে? তো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে অবশ্যই এইভাবে সলভ করতে হবে, ঠিক আছে? তুমি কি চেষ্টা করবে কি টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা সলভ করার এবং এখানে দেখবা কোন জিনিসগুলো, কোন কনসেপ্টটা আমার কাজে লাগছে, কোন টপিকটা থেকে প্রশ্ন বেশি বেশি আসছে, এই টপিকটা বোঝার চেষ্টা করবা এবং প্রশ্ন বেশি বেশি সলভ করা, নিজে নিজে লেখে লেখে প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? প্রশ্ন মুখস্থ করে তুমি এখানে ভালো কিছু করতে পারো না, জাস্ট কোশ্চেন ব্যাংকটা, জিএসটির কোশ্চেন ব্যাংক এবং ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা যদি খুব ভালো মতো সলভ করতে পারো, দেখবা যে ফিজিক্সের যে কনসেপ্টটা তোমার যথেষ্ট ভালো মতো কভার হয়ে গেছে এবং এখান থেকে ম্যাক্সিমাম টাইপের প্রশ্ন তুমি কমন, টাইপ মানে সেম টাইপ তোমার 100% কমন করবে, ঠিক আছে? টাইপ 100% টাইপ কমন পড়বে, বাট তুমি যদি প্রশ্নগুলো সলভ বেশি করো তাহলে তোমার ওই যে টাইপটা একটু ঘুরে পেঁচে দিলে তুমি সলভ করে আসতে পারবে এবং টাইপের যে কনসেপ্টটা সেটা তোমার মোটামুটি কভার থাকবে, ঠিক আছে? তো তুমি এইগুলা থেকে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো প্রশ্ন টাইপটা বোঝার চেষ্টা করবে এবং টাইপের কনসেপ্টটা ক্লিয়ার রাখার চেষ্টা করো, ঠিক আছে? তো ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমরা এইভাবে পড়ার চেষ্টা করবা এবং তোমাদের যে ম্যাথমেটিক্যাল টার্ম ম্যাথ, ঠিক আছে, ম্যাথ, এই ম্যাথের ক্ষেত্রে তোমরা যারা রাখাচ্ছ সেটা কিছু না, ম্যাথ জাস্ট কী করবা, টাইপ ওয়াইজ সলভ করবা, ঠিক আছে? Type wise solve, type wise কিবি সলভ, এটা করলে না, টাইপ ওয়াইজ কিবি সলভ করলে না, কারণ ম্যাথ তোমার এখানে দেখবে যে ম্যাথগুলো তোমার হুবহু কমন চলে আসে, ঠিক আছে? প্রশ্নগুলোর মধ্যে ম্যাথ হুবহু কমন চলে আসে, ম্যাথ বেশিরভাগ তোমরা টাইপ কমন পাবো, ঠিক আছে? সবচেয়ে বেশি কমন পাবো ম্যাথ, কারণ ম্যাথের ক্ষেত্রে নতুন বানায় ম্যাথ দেওয়ার মতো কিন্তু হয় না। ম্যাথ যা যা আসছে এর আগের বছরগুলোতে ওই বিভিন্ন ভার্সিটি থেকে প্রশ্ন দিয়ে দেয়, দেখবে যে ঢাবিতে একটা প্রশ্ন আসছে ওইটা তুলে দিচ্ছে গুচ্ছে, আবার তোমার রাবিতে একটা প্রশ্ন আসছে ওইটা তুলে দিচ্ছে গুচ্ছে, আবার বইয়ে থেকে দেখবে যে কিছু প্রশ্ন অনেকবার বছরে বোর্ড পরীক্ষা অনেকবার আসছে, দেখবে যে ওখানে তুলে দিচ্ছে, মানে প্রশ্ন তোমার চেঞ্জ হবে না, গণিতের প্রশ্ন কখনো চেঞ্জ হয় না, হুবহু প্রশ্ন তুলে দেয়। তো তোমরা চেষ্টা করো গণিতের ক্ষেত্রে প্রশ্ন বেশি বেশি সলভ করা, যত বড় প্রশ্ন সলভ করো, যত বড় বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো টাইপ ওয়াইজ সলভ করো, তাহলে মোটামুটি এনাফ হয়ে যাবে। তো দেখবে যে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ওখানে কিন্তু মোটামুটি টাইপ ওয়াইজ সলভ করা আছে। তো আমাদের কিন্তু উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে, তো আমাদের ডিটেলসটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ভর্তি হতে পারবা। এছাড়া আমাদের রাবি প্লাস গুচ্ছ এক্সাম আছে, ভর্তি চলছে। তো এখানে কিন্তু আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষা, পেপার ফাইনাল পরীক্ষা, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা এবং রাবি প্লাস গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট হবে। এবং এখানে একটা বিষয়, সেটা হচ্ছে রিভিশন ম্যারাথন ক্লাস। আমরা পরীক্ষার আগ দিক দিয়ে এই যে রিভিশন ম্যারাথন ক্লাস নিব, এই ক্লাসগুলো তোমার কিন্তু অনেক বেশি হেল্প করবে রিভিশনের ক্ষেত্রে, ঠিক আছে? এবং বায়োলজির ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, বায়োলজি পার্টের জন্য তোমাকে অবশ্যই অবশ্যই মূল বইটা গুরুত্ব দিতে হবে, ঠিক আছে?
বায়োলজি পার্টের জন্য তোমাকে অবশ্যই মূল বইটা কিন্তু পড়তে হবে। হ্যাঁ, মূল বইটা ভালো করে পড়ো, যেহেতু তোমার হাতে সময় আছে। তো মূল বই ভাই কি সব পড়তে হবে না, মূল বই জাস্ট কি করবা, দাগানো লাইনগুলো পড়বা। তো দাগানো লাইন বলতে কি বোঝায় ভাই, যে কোনো দাগানো লাইন, তোমার ভার্সিটির জন্য দাগানো লাইন থাক, মেডিকেলের জন্য দাগানো লাইন থাক, যে কোনো বই একটা কালেক্ট করো, ওই বই থেকে দাগানো লাইনগুলো ভালো করে সলভ করো এবং এখান থেকে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। তাহলে এই দুটা কম্বাইন্ডে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে দেখবা যে মোটামুটি তোমার বায়োলজি প্রশ্নটাও কভার হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি টোটালটা প্রিপারেশন যদি আগামী 40 দিন নিতে পারো, আগামী 40 দিনের না, আমরা 30 দিন তোমাকে টার্গেট দিচ্ছি, তো 30 দিনের মধ্যে তুমি শেষ করবা এবং বাকি যে 10 থেকে 12 দিন সময় পাবা, এই 15 সময়টা তুমি সুন্দর মতো রিভিশন দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো 30 দিনের সিলেবাসটা শেষ করার চেষ্টা করবা এবং বাকি যে সময়টা পাচ্ছ ওই সময়টা কি করবা, তোমার একটা ভালো মতো রিভিশন দেওয়ার, ঠিক আছে? তো আমাদের যে কৃষিগুচ্ছ, আমাদের যে গুচ্ছ এক্সাম ব্যাচটা, এখানে কিন্তু তোমরা একদম গুচ্ছ পর্যন্ত এক্সাম পেয়ে যাবা। তো আগের যে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো সবগুলো কিন্তু সাজানো আছে। তো তুমি একটা করে অধ্যায় পড়লা, একটা করে অধ্যায় পরীক্ষা দিলা, একটা করে পড়লা, একটা করে পরীক্ষা দিলা এবং শেষ দিকে এসে গুচ্ছের জন্য মডেল টেস্টগুলো দিলা, পেপার ফাইনাল এক্সামগুলো দিলা। তো তখন কিন্তু তোমার জন্য প্রিপারেশনটা অনেক বেশি সুন্দর একটা গোছালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং এই পরীক্ষায় তুমি যদি মোটামুটি 50 থেকে 60 একটা মার্ক তুলতে পারো তো তোমার কিন্তু ভালোভাবে চান্স হয়ে যাবে। 50 থেকে 60 মার্ক তুললে তোমার খুব ভালো মতো একটা সাবজেক্ট তুমি পেয়ে যাবা, হ্যাঁ, ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবা। 50 থেকে 60 কিন্তু তোলা কোনো ব্যাপার এতটা কঠিন হবে না যদি তুমি এই কদিন ভালো মতো প্রিপারেশন নাও। তো এখন থেকে যদি শুরু করো, যদি একদম শূন্য থেকেও শুরু করো, তবুও তোমার কিন্তু চান্স পাওয়াটা পসিবল হবে যারা গুচ্ছকে টার্গেট করছো। এবং গুচ্ছ কিন্তু এই বছরের সর্বশেষ ভর্তি পরীক্ষা। তো এখানে যদি কম্পিটিশনের কথা বলি, দেখবা যে অলরেডি কিন্তু ঢাবিতে পরীক্ষা হয়ে গেছে, মেডিকেলের পরীক্ষা হয়ে গেছে, তো তোমার রেজাল্টগুলো কিন্তু গুচ্ছের আগে দিয়ে দিবে। তো যারা ঢাবিতে অলরেডি চান্স পেয়ে গেছে, তো ঢাবিতে গুচ্ছে মনে করো পরীক্ষা দেয় সাস্টের জন্য, জগন্নাথের জন্য, যেহেতু এই দুটা পরীক্ষা নাই, তো যারা তোমার মোটামুটি ঢাবি বা ঢাকার মধ্যে থাকার স্টুডেন্ট ছিল বা মোটামুটি ভালো একটা প্রিপারেশন যাদের ছিল, তারা কিন্তু আর গুচ্ছে পরীক্ষা দিবে না। কৃষিগুচ্ছ আছে, কৃষিগুচ্ছে বাকৃবিতে অনেকে চলে যাবে, শেকৃবিতে অনেকে চলে যাবে। তো আবার রাবিতে তোমার এর আগে পরীক্ষা হয়ে যাবে, গুচ্ছের আগে রাবিতে কিন্তু রেজাল্টও দিয়ে দিবে। হ্যাঁ, তো যেহেতু সবগুলা মোটামুটি পরীক্ষা হয়ে যাচ্ছে, তো এখানে কিন্তু তোমাদের কম্পিটিশনটা কিন্তু মোটামুটি যারা চান্স পায় নাই, যারা তোমার মতো চান্স পায় নাই তাদের সাথে হবে, তো তোমার মতো যারা তাদের সাথে কিন্তু হবে, বুঝতেছো? তাহলে বুঝতেছো এখানে কিন্তু টোটাল যে সিট সংখ্যা আছে প্রায় 7,500, তোমার লড়াই হবে কি 20,000 স্টুডেন্টের সাথে। সর্বোচ্চ তোমার 15 থেকে 20K student, 15 থেকে 20,000 এই স্টুডেন্টগুলোর সাথে তোমার লড়াই হবে। তো তোমার যদি সিরিয়াস প্রিপারেশন নেয়, ওই 15 থেকে 20,000 ছেলেবেলায় কিন্তু সিরিয়াস একটা প্রিপারেশন নিয়ে থাকবে গুচ্ছ পরীক্ষার আগে। আর তার আগে যারা মোটামুটি একটা স্টুডেন্ট ছিল, প্রিপারেশন যাদের মোটামুটি ভালো ছিল, তাদের কিন্তু এই যে রাবি, এছাড়া ঢাবি, হ্যাঁ, মেডিকেল ইঞ্জিনিয়ারিংগুলোতে হয়ে গেছে, তো তারা আর গুচ্ছ পরীক্ষা দিবে না। সাস্ট যেহেতু আলাদা পরীক্ষা নিচ্ছে, তো সাস্টে যারা চার্জ ছিল তারা কিন্তু অলরেডি ওখানে চলে যাচ্ছে, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে জগন্নাথে কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে গেছে আলাদা, হাজী দানেশ আলাদা পরীক্ষা হচ্ছে, সেই সবগুলো কিন্তু তোমার গুচ্ছের আগে হয়ে যাবে। তো গুচ্ছে কিন্তু তোমার জন্য কম্পিটিশনটা অনেক বেশি কম হবে। তো তুমি যদি একটু মাত্র ধরে রাখতে পারো, প্রিপারেশনটা যদি এখন থেকে জাস্ট লেগে থাকতে পারো, তো তোমার জাস্টের টপ সাবজেক্ট তোমার কিন্তু হয়ে যাবে, তোমার ইসলামিক ইউনিভার্সিটির টপ সাবজেক্টগুলো তুমি পেয়ে যাবা। অর্থাৎ যেগুলো অলরেডি আছে সেগুলোর কিন্তু টপ সাবজেক্টগুলো তোমার পাওয়া কিন্তু এতটা আহামরি কঠিন হবে না বিগত বছরের তুলনায়। তো এই বছর কিন্তু চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হবে, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করো প্রিপারেশনটা গুছায় নেওয়ার, সময় আছে এই বলে সময়টা নষ্ট করার কোনো মানে নাই। তো তুমি এখন যত সময় নষ্ট করবে তোমার প্রিপারেশন তত বেশি কঠিন হইতে থাকবে, তোমার হাতে কিন্তু সময় কমতে থাকবে। এখন আছে 50 দিন, একদিন পর 49, তারপর 48, এইভাবে তুমি সময়টা নষ্ট করার, যত সময় নষ্ট করো তোমার জন্য কিন্তু প্রিপারেশন তত বেশি কঠিন হবে। হ্যাঁ, আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের গুচ্ছ কৃষি গুচ্ছে যারা পরীক্ষা দিবা তাদের এক্সাম ব্যাচও চলতেছে, রাবি প্লাস গুচ্ছ তাদের এক্সাম ব্যাচও চলতেছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই বা আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে তুমি কিন্তু সেখানে বিস্তারিত পেয়ে যাবা। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, সেখানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।